নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, কাঁকরোলের মধ্যে পুর ভরে যে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করা যায়, আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে কাঁকরোল। তো আমি এখানে 4টে মিডিয়াম সাইজের কাঁকরোল নিয়ে নিয়েছি। তো প্রথমে এক একটা কাঁকরোল নিয়ে ছুরির সাহায্যে কাঁকরোলের গায়ে যে কাঁটা কাঁটা মতো যে থাকে সেটাকে আমি ছুরির সাহায্যে এইভাবে আমি চেঁচে ফেলে দেবো। একইভাবে সমস্ত কাঁকরোলগুলোকে ছুরির সাহায্যে চেঁচে নিয়ে পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এবারে ইন্ডাকশানটা অন করে একটা পাত্র বসিয়ে দেবো, দিয়ে দেবো তাতে পরিমাণ মতো জল আর 1 চামচ নুন। তো জলের মধ্যে কাঁকরোলগুলোকে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তো কাঁকরোলগুলো ততক্ষণে সেদ্ধ হতে থাক। এবারে গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দেবো, তাতে দিয়ে দেবো 3 চামচ বেসন। তো বেসনটাকে এখানে কিন্তু কম আঁচে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। তো বেসনের কাঁচার গন্ধটা চলে গেলেই আমি হালকা লালচে ভাব এসে গেলে এটাকে আমি ভেজে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এরপর ঢাকনাটা খুলে দেখে নেবো যে কাঁকরোলগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে কাঁকরোলটা খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। তো 50% সেদ্ধ হয়ে গেলেই আমি এটাকে তুলে নেবো। দেখো 50% সেদ্ধ হয়ে গেছে। তো এবারে একে একে জল থেকে আমি কাঁকরোলগুলোকে তুলে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। এখানে যে কাঁকরোলের যে সেদ্ধ করা জলটা আছে সেটাকে আমি ফেলে না দিয়ে এটা রান্নাতে ব্যবহারের জন্য রেখে দেবো। তো এরপর আমি এক একে কাঁকরোলগুলোকে ছুরির সাহায্যে দু আধখানা করে নেব। এইভাবে সমস্ত কাঁকরোলগুলোকে কেটে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এবারে এক একটা কাঁকরোল নেবো। সেই কাঁকরোলের মাঝে যে আঁটিটা আছে সেই আঁটিটাকে চামচের সাহায্যে এইভাবে আমি বার করে নেবো। তো এই আঁটিটাই পুরের কাজের জন্য আমি ব্যবহার করব। যে কোনো দিন নিরামিষ দিনে কাঁকরোলের মধ্যে পুর ভরে যদি এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে খাও তো তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এত সুন্দর টেস্ট হয় খেতে, তোমরা না করলে বুঝতেই পারবে না। তো দেখো একটা কাঁকরোলের ভেতরের আঁটিটা আমি বার করে রেখে দিলাম। তো এইভাবে প্রত্যেকটা কাঁকরোলের আঁটি বার করে আমি রেখে দেবো। দেখো প্রত্যেকটা কাঁকরোলের আঁটি বার করে আমি এক সাইডে রেখে দিলাম। তো এবারে একটা মিক্সিং জার নেবো। সেই জারের মধ্যে ওই কাঁকরোলের মধ্যে যে আঁটিটা বার করে রেখেছিলাম সেই আঁটিটাকে দিয়ে দেবো পেস্ট করার জন্য।
এবারে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, কিছুটা নারকেল কুচোনো, আর দিয়ে দেবো চিনে বাদাম। তো সমস্ত কিছু দেওয়ার পর এটাকে আমি পেস্ট করে নেবো। তো এখানে খুব বেশি মিহি করে পেস্ট করার দরকার নেই, মানে একটু রগরগের মতো থাকবে সেইভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। তো দেখো পেস্ট করে নেওয়ার পরে কি পাত্রের মধ্যে আমি এটাকে ঢেলে নেবো। এবারে ওই পেস্টটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা জিরে বাটা, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর আধখানা লেবুর রস। এবারে দিয়ে দেবো আগে থেকে বেসনটা যে আমি ভেজে রেখেছিলাম সেই বেসনটা এখানে অ্যাড করে দিলাম। তো সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এবারে এক একটা কাঁকরোল নেবো। সেই কাঁকরোলের মধ্যে যে পুরটা আমি তৈরি করে রেখেছি সেই পুরটা আমি ভরে দেবো। তো এইরকম চামচের সাহায্যে একটু চেপে চেপে আমি পুরটাকে ভরে নেবো। একইভাবে সমস্ত কাঁকরোলের মধ্যে পুরটাকে ভরে রেখে দিলাম। তো এবারে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো তাতে পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এই পুর ভরা কাঁকরোলগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। তো কাঁকরোলের যেই দিকটা আমি পুরটা ভরেছি সেই দিকটাই আমি তেলের দিকে দিয়ে ভাজতে থাকবো। এইগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচ করে ভাজতে হবে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দেবো ভাজার জন্য। কাঁকরোলের মধ্যে পুর ভরে তোমরা ভাজা করেও খেতে পারবে। তো গরম ভাতের সাথে যদি এই রকম কাঁকরোলের মধ্যে পুর ভরে খাও, খেতে দেখবে দুর্দান্ত স্বাদের হয়। দেখো লালচে করে এটাকে আমি ভেজে নেবো। দেখো লালচে হয়ে গেছে, তার মানে কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবারে একটি পাত্রের মধ্যে এটাকে এক একে করে তুলে নেবো। এইভাবে পুর ভরা কাঁকরোলগুলোকে ভেজে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। এবারে মশলাটা তৈরি করে নেবো। তো তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো, দুটো কাঁচা লঙ্কা আর অল্প কিছু চিনে বাদাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জল দিয়ে এটাকে খুব ভালোভাবে একটা মিহি করে পেস্ট করে নেবো। দেখো মশলাটা আমি মিহি করে পেস্ট করে নিলাম। তো এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা। তো এটা নাড়াচাড়া করে ভেজে নেবো।
এরপর দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে। তো তেজপাতাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো এবারে তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দিলে কি হয়, কালারটা খুব সুন্দর হয়। তো তারপরে অ্যাড করে দেবো আগে থেকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো নাড়াচাড়া করে কিছুক্ষণ এটা আমি কষিয়ে নেবো। তো এবারে অ্যাড করে দেবো আগে থেকে বেটে রাখা আদা, জিরে আর গরম মশলা। তো এখানে আমি 2 চামচ আদা, জিরে, গরম মশলা বাটা দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে নাড়াচাড়া করে গ্যাসটাকে একদম কমিয়ে রেখে এটা কষিয়ে নেবো। এবারে অ্যাড করে দেবো আগে থেকে আমি 2 থেকে 3 চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, সেই ফেটানো দইটাই আমি অ্যাড করে দিলাম। তো দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও আমি কষতে থাকবো। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা যেহেতু খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, তো এবারে 1 বাটি গরম জল আমি অ্যাড করে দিলাম। তো জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিলাম একটু। তো নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম করে আমি গ্রেভিটা ফুটতে দেবো। তো গ্রেভিটা ফুটে এলেই আগে থেকে যে আমি পুর ভরা কাঁকরোলটা ভেজে রেখেছিলাম সেই পুর ভরা কাঁকরোলটা ওই গ্রেভির মধ্যে অ্যাড করে দেবো। সমস্ত পুর ভরা কাঁকরোলটা দেওয়ার পর গ্রেভির মধ্যে খুন্তির সাহায্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে 5 থেকে 10 মিনিট রান্না করে নেবো। তো 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবো। তো খুলে দেখে নেবো, দেখো গ্রেভিটা ফুটে গিয়ে একদম গাঢ় হয়ে গেছে। তো এবারে অ্যাড করে দেবো দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ ঘি। তো যেহেতু এটা একটা নিরামিষ রান্না, সেই জন্য এখানে ঘিটা অ্যাড করলে কি হয়, খেতে দারুণ লাগে। আর গরম মশলা গুঁড়োটা এখানে আমি দিলাম না, কেন আগেই আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি আর বাটা গরম মশলা অ্যাড করেছি, সেই জন্য আমি গরম মশলাটা এখানে দিলাম না। তো এইভাবেই তৈরি হয়ে গেল পুরভরা কাঁকরোলের কালিয়া। তোমরা যদি একবার এইভাবে বানিয়ে খাও, দেখবে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নেব। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।